হুম হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করবো ভালো আছো, আমরাও ভালো আছি। তো শর্ট ফানি ভিডিও কয়েকটা করলাম, ঠিক আছে?
আমি ভালো নাই।
তো দুষ্টু বলছে ও ভালো নেই, ও হচ্ছে ওর ঠাম্মি বাড়িতে যাবে, ওর ঠাম্মি বাড়িতে হচ্ছে আজ চষি পিঠা বানাবে, তো তাই আমাদের নিমন্ত্রণ করেছে, মানে যেতে বলেছে আর কি, ওটাও তো একটা বাড়ি তাই না? তো যেতে বলেছে, বলছে দু বিকেলে যেতে। দুষ্টুর স্কুল তিনটে ছুটি হয়েছে, তো বলছে ভাই আসলে ভাইকে নিয়ে তারপরে আসবে। তো এখনও যাওয়া হয়নি, এখন বাজে চারটে, ভাবছি যাব। তো দেখো বিট্টু চকলেট খাচ্ছে, চকলেটটা কখন থেকে খাচ্ছে, এই যে কখন থেকে বিট্টু চকলেটটা খাচ্ছে, এখনও ফেলছে না। বলছি কি চকলেটটা ফেলে দে ফেলে দে, ফেলছেই না। ওই যে দুষ্টু হচ্ছে বসে আছে ওখানে। দুষ্টু এদিকে আয় বাবাই। হ্যাঁ, আজকে আমাদের কি রান্না হয়েছিল বল?
মাছের তরকারি।
কি মাছ যেন ওটাকে বলে সরপুঁটি, চায়না পুঁটি বলে, জানি না তোমরা কি বলো, কমেন্টে জানিও। তো মাছের ঝোল রান্না করেছিলাম কি দিয়ে, আলু বেগুন দিয়ে, আর হচ্ছে পাট শাকের ঝোল করেছিলাম, এই দিয়েই খেয়েছি। মিট আনতে চেয়েছিল, মানে মাংস আনতে চেয়েছিল, তো বিট্টু খেতে চেয়েছিল, বলছে বাবা মাংস আনবে, তো ওই বাড়িতে যেতে হবে জন্য আর আনলো না। আবার কাল হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ খাই, ঠিক আছে, এই কারণেই আনলো না। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে মানে প্রথম যদি থেকে হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ও বিট্টু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, বলো লাইক করে দিও, বলো লাইক করে দিও, বলো টাটা বাই বাই সবাই, ভালো থেকো, সুস্থ থেকো।